নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি মজাদার একটা রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে এখানে প্রথমে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আমি এর সঙ্গে আরও চারটে টমেটো নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু খেজুর আর চেরি। খেজুরের ভেতরকার দানা বাদ দিয়ে বাদবাকি খেজুরকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি চেরি। চেরিকে এখানে আমি প্রত্যেকটাকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার দেখে দিচ্ছি কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো, চেরি, খেজুর, কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম। দেখে দিচ্ছি কেটে রাখা টমেটো। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সাদা তেল। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দু তিনটে এলাচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরে সামান্য ভাজা হলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর কিছু সময় ধরে ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। এবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। টমেটো অনেকটাই গলে গেছে। এবার এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি খেজুর, এবার দেব কিশমিশ, দিয়ে দিচ্ছি চেরি, আর সব শেষে দিয়ে দেব কাজু বাদাম। দিয়ে তরকারিটি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। টমেটো গলতে এখনও বাকি আছে, সেই কারণে কিছু সময় ধরে ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। এই চাটনিতে আমি কোনোরূপ জল ব্যবহার করছি না। টমেটো প্রায় গলে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চাটনিটা আপনারা শেষ পাতে ভাতের সঙ্গেও খেতে পারেন কিংবা রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। খেতে খুব দুর্দান্ত হয়। চিনি গলতে শুরু করেছে। এবার তরকারিটি আরও ভালোভাবে নাড়াচাড়া করে দেব।
টম্যাটো গলতে কিছুটা বাকি আছে, আরও দু পাঁচ মিনিট ধরে একইভাবে ফুটিয়ে নেব। এই সময় গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখেছি। টমেটোর চাটনি একেবারেই তৈরি হয়ে গেছে। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।